সম্মানি আমার হইলে গে পঞ্চান্ন হাজার টোটাল পাই আমি এক লাখ বাহাত্তর হাজার এটা হলো গিয়ে এমপি হওয়ার কারণে আর এই মোবাইল থেকে আমি প্রতি মাসে একবারে কম হইলেও আমি ষাট থেকে পাঁচ লাখ টাকা পাই এটা আটতালি হতটা আমি খরচা হয় এর মানে আমার একটা বিকল্প আমি যদি এমপি না হইতাম এমপি হওয়ার কারণে ভিডিও কমাই দিছি আর যদি ভিডিও আমি বানাইতাম তাহলে এটা দশ লাখ বারো লাখে নিতে পারতাম আমি এখন আমি যেটা করছি এটা থেকে আমার যে বক্তব্যের কন্টেন্ট আমি ওপেন করে দিচ্ছি তাও তোমরা সবাই দাও ইচ্ছা করলে কিন্তু আমার কন্টেন্ট আমি আর কাউরে করতে দিতাম না আমি এমপি হওয়ার পরেই প্রথমে আমি দুই টাকা হাত দিয়েছি প্রথম কাজটা দিছি হচ্ছে ময়লা পরিষ্কার তোমরা জানো যে আমি এমপি হয়েও আমি মনে হয় বাংলাদেশের একমাত্র এমপিজে এমপি হওয়ার পরে এক সপ্তাহের মধ্যে ময়লার পানিতে আমি ডুব দিছি এবং আজকে আমি ময়লার পানিতে ডুব দিছি বাজার দিয়ে যে দেখো যে এই নদীটা এখন কত সুন্দর হতেছে দিদি এবং বেশি দিন নাই এই নদীর উপর দিয়ে তোমরা ঢাকায় যেভাবে ডিঙ্গি দিয়ে মানুষ চালায় এবং বিকালবেলা আনন্দ করে এরকম আস্তে আস্তে এই অবস্থার দিকে আমরা নিয়ে পরের যে কাজটাই আমি করছি যে কোনো উন্নয়নের আগে আমি শুরু করছি আইসিটি মিনিস্টারকে নিয়ে আসছি আমাদের শোনা যাবে কারণ আমি এইটুকু বুঝছি যে কোন জায়গায় হাত দিলে যে সবচেয়ে আগে আমরা লক্ষ্যে বসতে পারি বিভিন্ন কারণে আমরা এত পিছাই গেছি যে তোমাদের কোনো ধারণাই নাই যে আমাদের এডুকেশনের অবস্থা কত খারাপ জায়গায় চলে গেছে তোমাদেরকে যে ট্রেনিং এর ব্যবস্থাটা আজকে করা হয়েছে এটা হচ্ছে গিয়ে তোমাদের সবগুলা যতগুলা ইন্টারভিউ কার্ড আসে যে ইন্টারভিউ কার্ড আসলে ডিটেল পাইবা দেখেছে যে স্বপ্ন তোমরা দেখো সব স্বপ্ন আছে তোমাদের এক ট্রেনিং এর মধ্যে এই পঁচিশ জনের একজনের হয়তো আমার মনে হয় না যদি ঠিকমতো ট্রেনিং করো ঠিক মতো কাজে লাগতে পারো তিনি জীবনে কখনো কোথাও আর অ্যাপ্লিকেশন করা লাগে আশ্চর্য বিষয় দেখো তোমরা মাইন্ড করো না এমপি হিসাবে আমার সম্মান পঞ্চান্ন হাজার আর অন্যান্য সুবিধা দিয়ে টোটাল হয় এক লাখ হাজার আর মেন সম্মানিটা কত পঞ্চান্ন হাজার এখন আসে ইনো সাহেব ইনো সাহেবের মেইন বেতনটাও আপনার মনে হয় রবি ত্রিশ পঁয়ত্রিশ বা চল্লিশ পঞ্চাশ রমি হবে হেডমাস্টার স্যার আগে তো এগুলাই মনে করা হয়তো যে সবচেয়ে বেশি বেতনের চাকরি কিন্তু আমরা মাসে পাইতেছি 55000 আর যারা আমার কাছে ভিডিও করতেছে এরার বেতন গেল মাসে 2000 এরার আমার মত ব্যালিস্টার হইছে ইওনো সাহেবের এতগুলো পরীক্ষা দিছে এটা কি আগে পাঁচ বছর আগেও কি সম্ভব ছিল এই যে যারা ক্যামেরা করতেছে একটা ভিডিওতে একটা ভিডিওতে জাস্ট ভিডিওটা কইরা আমি চাইতে চাইতে এই ভিডিওটা চলে যাবে সুপার হাইওয়েতে সুপার হাইওয়ে মানে কি মানে এই যে আমি একটা ভিডিও করলাম এখন বা তোমরা যেটা করলা এখন আমেরিকাতে বাজে হচ্ছে গিয়ে দেখতারা বেশিরভাগ যারা উবার চালায় বা রাতে ডিউটি করে আমেরিকায় তারা অনেকেই অলরেডি আমরা অগ্রণী স্কুলে যে কি বলছি বা আমাদের চেয়ারম্যান রুমনের ভাই যিনি আয়ারল্যান্ডে থাকে বা তার আত্মীয় স্বজন যারা বাইরে থাকে এরা কিন্তু এখন যে টাইমিং আছে তারা কিন্তু রুমন যেইখানে বসা বক্তব্য দিতেছে এবং এর মধ্যে গুরুত্বপূর্ণ কোনো কথা আছে কিনা এটা কিন্তু অলরেডি জানা পাঁচ সাত বছর আগেও এই কাজটা ছিল না আগে মনে করা হইতো যে যা বরাদ্দ আসে সোনার ঘাটে এই বরাদ্দ আমরা বাকসা করে রাখাই এখন তোমাদের যে এই যে মোবাইল আমাদের কে এমন জায়গায় নিয়ে গেছে এই বরাদ্দ এখন চলে গেছে নিউ ডলারে তোমরা এখন হাত দিতেছ কোথায় যে ডলার আমরা আগে জমা রাখতাম নিউ ইয়র্কে আমেরিকায় এই ডলারে তোমরা এখন অগ্রণী স্কুলে বসে হাত দিতেছ আমার আমার সামনে তোমরা বস্তু আর ড্রাইনবাম্প মিলাইয়া সব মিলাইয়া পঞ্চাশ জন হবে এখানে আর মজার বিষয় হইলো আমার এই মোবাইলে এখন রানিং আছে সত্তর লাখ মানুষ আমার যে পেইজ এই পেইজ আর আমার অ্যাকাউন্ট মিলাইয়া আমার সাথে এখন লাইনে আছে সত্তর লাখ মানুষ এখন সাত মিলিয়ন মানুষের সামনে আমি বক্তব্য দিচ্ছি ডেভেলপমেন্ট টাকাটা আসে পঁয়ত্রিকা কেন আমার বেতন আর ইউনের বেতন পঞ্চাশ হাজারের ভিতরে আর এরা কেন দুই লাখে চলে গেছে কারণ হইল গিয়া এই জিনিসের ভিতরে সাত মিলিয়ন মানুষ আছে যেটা আগে কোনোদিন চিন্তাও করা গেছে না পৃথিবীটা এত আগাই গেছে পৃথিবী এখন এমন জায়গায় আছে যে তোমাদেরকে যদি আমি বলতে পারতাম যে পৃথিবী কোথায় গেছে এখন তোমরা আশ্চর্য হবা যে আগে দেখা যাইতো যে পাইলট হওয়ার পর অথবা বিরাট বড় অফিসার হওয়ার পর চাকরি জীবনের শেষে ওই অফিসার সাহেব তার বাবার একটা গাড়ি কিনে দিত এখন আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর তার বয়স আমার প্রায় অর্ধেক সে তার বাবারে গাড়ি কিনে দিছে গাড়ি আমার চালানোর সামর্থ্য নাই যাই হোক কিন্তু আমি বলতেছি যে এই বয়সে সে কতটুকু কতটুকু তার বাবা মার প্রতি তার একটা ভালোবাসা বা বাবা মার করার যে চেষ্টা এটা কোন বয়সে এটা আগে কি সম্ভব ছিল যে এই আঠাইশ বছর বা ছাব্বিশ বছর বয়সে বাবা মারে কেউ ওডি কিনে দিতে পারছে সম্ভবই ছিল জীবনে আমি তো এখন এখন যদি আমার এক ওডি কিনে দিতাম আমার মারে ওডি দূরের কথা আমি তো প্রিমিয়ে কিনে দিতে পারতাম না এর মানে হচ্ছে কি দেশটা কত আগাইছে পজিটিভলি চিন্তা করতে হবে যে তোমরা যে স্বপ্ন দেখো বাবা মারে করবা বাইরে করবা এখানে মধ্যে অনেকে আছে হয়তো বোন বিয়ে দিবা আগে বোন বিয়ে দিতে গেলে চাকরি একজন সরকারি চাকরি করলে মনে করতে যে না তার বেতন দিয়া বোন বিয়ে দিবে এখন তো বোন বিয়ে দিতে গেলেও আর সরকারি চাকরি লাগে না এখানে যতগুলা ক্যামেরা দেখতেছ আমার মাসে ধরো আমার টোটাল পাই আমি এক লাখ বাহাত্তর হাজার এটা গিয়া এমপি হওয়ার কারণে আর এই মোবাইল থেকে আমি প্রতি মাসে একবারে কম হইলেও আমি সাইট থেকে পাঁচ লাখ টাকা পাই এটা আটতালি হতম কমাই হোক আর যদি ভিডিও আমি বাড়াইতাম তাহলে এটা দশ লাখ বারো নিতে এখন আমি যেটা করছি আমার যে বক্তব্যের কন্টেন্ট আমি ওপেন করে দিচ্ছি দাও ইচ্ছা করলে কিন্তু আমার কন্টেন্ট আমি আর কাউরে পড়তে দিতাম না এলে কিন্তু আমি টাকাগুলো পাইতাম আমার যে সুবিধাটা হয়েছে এমপি পিছনে যারা যারা অবদান রাখছিল তাদের বেশিরভাগ লোকরে আমার কিছু করা লাগে না এরা খালি কয় যে আপনি আমার কিছু দেয়া লাগবে না কন্ট্রাক্টারি বন্ধে কিছু লাগবে না খালি আপনি আমার কোথায় কোথায় বক্তব্য দেন এই জায়গায় নিয়ে যায় আমি ভিডিওটা করতে পারলে হল কোথায় গেছে বাংলাদেশ এরকম আগে ছিল আগে তো এমপির সাথে এমপি পর আশেপাশের লোকজন এই কোথায় কোন অফিস আছে কি আছে কন্ট্রাক্টারে আছে এগুলা এখন কমে গেছে না জি আমি কত সেই তোমরা একটা জিনিস মনে রাখো খালি অনেক ক্ষেত্রে আমি অনেক কিছু তোমাদেরকে বলি অনেককে সাপোর্ট করি তোমাদের হয়তো মনে পারে যে ভাই এইটা কেন বললো বা ও মুখে কেন সাপোর্ট করলো কারণ আমি তোমাদের যে কিছুটা হইলে উপর থেকে দেখতে পাইতেছি বাংলাদেশটা আমার এই এলাকাটা আমি দেখতে পাই যে উপর থেকে দেখতে পায় সে আরো বেশি সুন্দর দেখতে পায় এই জন্য আমি তোমাদের কাছে অনেক সময় ফটকা লাগলেও মনে রাখবো উপরে আল্লাহ আন্দিছে আমি আমার পরিবারকে শপথ নিয়ে বলতে পারি চুনার কাঠের ভালো হয় এবং আমার জীবদ্দশায় আমি একটা ভালো জায়গায় চুনার কাঠে রেখে যাওয়ার জন্য আমি আমার জীবনের সর্বস্ব এখন পর্যন্ত ত্যাগ করে দিছি আমি চুনার কাঠ এর মধ্যে আমার ছেলে মেয়ের সফলতায় আমি যতটা খুশি হব আজকে যে পঁচিশ জন আছে এই পঁচিশ জন যদি আইসা বলে যে সুমন ভাই আপনি যে বক্তব্য দিয়ে আসছিলেন এই ট্রেনিং এর পরে আমি এখন ভাই আড়াই থেকে তিন লাখ টাকা ইনকাম করি এটা হবে আমার জীবনে মানে মনে করি যে আজকের দিনের আমার সবচেয়ে বড় সফলতা তোমরা এগিয়ে যাও আর বিশেষ করে যে স্কুলের ট্রেনিংটা হয়েছে সেই স্কুলের প্রধান শিক্ষক সহ এখানে যারা আছেন ধন্যবাদ জানাচ্ছি আপনারা এবার সবচেয়ে ভালো রেজাল্ট করছেন ভালো রেজাল্ট করার জন্য আমি আপনাদেরকে আমি এমপি হিসাবে বলেন আমি এলাকার মানুষ হিসাবে বলেন আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল মাঠের কাজটা দৌড়ানোর জন্য আমি কাজ শুরু করবো আশা করি চেয়ারম্যানের সাথে আমার কথা হয়েছে এখানে আপনাদেরকে একটা কথা শুধু বলতে চাই আমার দুইটা স্বপ্ন আপনারা বাস্তবায়ন করবেন একটা স্বপ্ন হইল যে অল্প দিনের মধ্যে আমি দেখতে চাই যে সারা বাংলাদেশের মানুষ আফসোস করা শুরু করুক যে সোনারঘাটে একটা মেয়ে দিয়ে লাইন যদি আমরা আজকে মনে আছে আমার খুব কষ্ট হইতো লন্ডন থেকে একটা মেয়ে আইনে পরে দেখতাম যে খালি উকিল আর উকিল খেরে বিয়াল লাগি হয়ে যেত বিয়া বিয়াল মাধ্যমে হয়ে যেত লন্ডন খেরে লন্ডন যাইতো লন্ডন গেলে ভালো হয় নাই কি যাইলো নে

এইরকম এক একটা মেয়ে এক একটা জাতির জন্য সম্পদ আমি আমার মেয়েদেরকে বলবো সম্পদ হওয়ার চেষ্টা করো তোমাদের জন্য অনেক বেশি দোয়ার শুভকামনা রইলো আজকে আমাদের বিকালবেলা একটা মিটিং আছে আমাদের এখন আরও উন্নয়ন হইতেছে রোডস অ্যান্ড হাইওয়ে থেকে সাইস্তাগঞ্জ থেকে একেবারে তেলিয়াপাড়া পর্যন্ত ফোর লেন হবে বাজার রেপাই পাস করে পাস করে মনে করা ওই যে ওই গুগল বিসি দাই কিনতে আইয়া তোমরা বিসি দাই আইয়া একবার কিতা তাই লাগবো হ্যাঁ কালি গিয়ে লাগবো হিউজ ডেভেলপমেন্টের যে স্বপ্ন দেখছিলাম এই স্বপ্ন বাস্তবায়নের পথে তোমরা আরেকটা জিনিস জেনে রাখো তোমরা আমার এমপি বানাইছো দুইটা উপজেলা মাধবপুর আর সোনারগাঁও এবং লাকিলি একটা জিনিস জানিয়ে রাখো সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইলো মাধবপুর আর সবচেয়ে সম্ভাবনা বই যদি জিজ্ঞেস করো আমি বলবো যে সবচেয়ে সম্ভাবনা মই হচ্ছে গিয়ে সোনার ভার আমি এই সব ভাবনা সাথে নিজেকে জড়াইতে পারো তাহলে বহুদূর যেতে পারবা আর আমি তোমাদেরকে দেখে যেতে চাই যে আমি আমার মৃত্যুর সময় দেখে যেতে চাই যে আমি আজকে ভালো একটা সোনার গাদা রেখে যাচ্ছি আমি একটা ভালো সম্পদ রেখে যাচ্ছি এটাই আমার সবচেয়ে বড় স্বপ্ন এবং আমার একটা বিশ্বাস 25 জন তোমরা আমার এই স্বপ্নে ভাইগা দিও না আজকের থেকে মনে করো যে এমন একটা বাইপাস রোডে তোমাদেরকে দিয়ে গেলাম ঠিক মতো কাজ করে যদি আগাইতে পারো তোমাদের সাথে এই বাইপাস রোড পার হইলে আমার একটা বিশ্বাস যে আমি যদি জীবনে আরো অনেক বড় হই মন্ত্রী হই এই মন্ত্রী পথে আমি যে জায়গায় গিয়ে দাঁড়াবো তোমরা বাইপাস রোডে এই জায়গায় গিয়ে তোমরা আমার সাথে দেখা করবে এটা তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া যতদিন উনি বেঁচে আছে বাংলাদেশ কথা হারাবে না জয় বাংলা 좋아요 구